কিন্তু গাছ হঠাৎ হাজারো ফুলে ভরে উঠল, প্রচণ্ড আলো বের হল। কালামিয়া আর তার লোকেরা চোখ মেলতে পারল না, চিৎকার করতে করতে পালিয়ে গেল। অনেক দূরে পাহাড় আর নদী ঘেরা এক ছোট্ট গ্রামে থাকত লীলা নামের কিশোরী মেয়ে। সে খুবই দয়ালু এবং নিঃস্বার্থ। প্রতিদিন সে গরু চড়ে, গান গায়, ছোট ছোট ফুল কোড়ায় আর গ্রামের মানুষদের পাশে থাকে। গ্রামবাসী বলতো, লীলা গরিব হলেও তার হৃদয় যেন হাজার সূর্যের আলো। একদিন দুপুরে লীলা লক্ষ্য করল তার এক গরু হারিয়ে গেছে। গরুটিকে খুঁজতে খুঁজতে সে চলে গেল গ্রামের বাইরে, অচেনা এক ঘন বন। বাতাসে অদ্ভুত গন্ধ, অচেনা পাখির ডাক আর চারপাশে অন্ধকার। লীলা একটু ভয় পেল, কিন্তু সাহস জোগাল। সে জানত গরুকে ফিরে পেতে হবে। হাঁটতে হাঁটতে হঠাৎ সে দেখল এক বিশাল গাছ। পাতাগুলো সোনার মতো ঝলমল করছে আর ডালে রঙিন ফুল ফুটেছে। সেই ফুলগুলো থেকে বের হচ্ছে মিষ্টি সুরের মতো আওয়াজ। মনে হল গাছটা গান করছে। লীলা থমকে দাঁড়ালো, চোখে বিস্ময়ের ঝিলিক।
কে কে এখানে আছে? তুমি কি আমাকে ডাকছ? লীলা, আমি এই বনের জাদুর গাছ। বহু বছর ধরে আমি এমন একজনের জন্য অপেক্ষা করছিলাম যার হৃদয় সৎ আর দয়ালু। তুমি সেই মানুষ। তুমি যদি আমার জাদু শুধুমাত্র ভালো কাজে ব্যবহার করো, তবে আমি তোমাকে আশীর্বাদ দেব। আমি গরিব, আমার চাওয়া কিছু নেই। আমি শুধু চাই আমার গ্রামে কেউ কষ্টে না থাকে। যদি তোমার জাদু সত্যিই সাহায্য করতে পারে, তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি তা শুধুমাত্র ভালো কাজে ব্যবহার করব।
গাছ আনন্দে ঝলমল করে উঠল। ডাল থেকে একটি উজ্জ্বল ফুল ঝরে পড়ল লীলার হাতে। গাছ বলল, যখনই তুমি কারো চোখের জল মুছাবে, তখনই আরেকটি ফুল ফুটবে, আর প্রতিটি ফুল তোমাকে নতুন জাদু দেবে। লীলা বাড়ি ফিরে দেখল তার ছোট ভাই অসুস্থ, ডাক্তার দেখানোর মতো টাকা নেই। সে কাঁদতে কাঁদতে ফুল বের করল। আশ্চর্যের বিষয়, ফুলের আলো ভাইয়ের শরীরে ছুঁয়ে মুহূর্তেই সে সুস্থ হয়ে গেল। লীলা বুঝল জাদুর গাছ সত্যি শক্তিশালী। সে খুশিতে হাত জোড় করল।
লীলা, তুমি সত্যিই আশীর্বাদ। আমাদের গ্রামে এমন কেউ আছে যিনি সবাইকে সাহায্য করেন।
এরপর থেকে লীলা গ্রামে যেখানেই দুঃখ বা কষ্ট দেখত, সেখানেই সাহায্য করতে লাগল। কেউ খাবারের অভাবে, কেউ অসুস্থ, কেউ ভাঙা ঘরে বসত। ফুলের আলো সব ঠিক করত।
গ্রামবাসী তার কাজ দেখে অবাক হয়ে গেল। সবাই তার প্রশংসা করল, কিন্তু লীলা সব সময় বিনম্র থাকত।
এই লীলার জাদুর গাছ, যদি আমি তা পেয়ে যাই, অসীম ধন সম্পদ আমার হবে।
এক রাতে কালামিয়া কয়েকজন লোক নিয়ে গাছ কাটতে গেল, কিন্তু গাছ হঠাৎ হাজারো ফুলে ভরে উঠল। প্রচণ্ড আলো বের হল। কালামিয়া আর তার লোকেরা চোখ মেলতে পারল না, চিৎকার করতে করতে পালিয়ে গেল।
লীলা শুধু আমাদের গ্রামের নয়, পুরো বনের রক্ষক হয়ে গেছে।
সেদিন থেকে লীলা আর জাদুর বন একে অপরের অঙ্গ হয়ে গেল। যখনই কেউ কষ্টে পড়ত, লীলা সাহায্য করত আর গাছ থেকে নতুন ফুল ফোটত। গ্রাম সমৃদ্ধ হয়ে উঠল আর সবাই বুঝল, জাদু কেবল সেই মানুষের হাতেই আশীর্বাদ হয়ে ওঠে যার হৃদয় ভালোবাসা আর দয়ায় ভরা। হ্যালো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। হৃদয়।